আসসালামু আলাইকুম। সরাসরি এই মুহূর্তে আমি মালয়েশিয়ার একটা ব্যাংকে উপস্থিত আছি এবং এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রবাসীরা আসলে কি পরিমাণ টাকা পাঠাইতেছে কি না পাঠাইতেছে বিস্তারিত। এবং এটা পরে আমি আরও কয়েকটা ব্যাংকে যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছি প্রতিদিন যেখানে ভিড় থাকতো, যেহেতু আজকে সাপ্তাহিক ছুটি, সেখানে প্রবাসীদের সিরিয়াল থাকার কথা, কিন্তু আসলে লোক নেই, দেখতেই পাচ্ছেন। এবং আমরা এরপরে আরও একটি ব্যাংকে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি সেখানকার কি পরিস্থিতি। আপনারা সাথে থাকেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেশের যে পরিস্থিতি, আমরা প্রবাস থেকে আসলেই তেমন কিছুই করতে পারতেছি না। তো রাস্তার মাঝখানে একটা জুতার দোকান দেখলাম, ওখান থেকে একটু কেনাকাটা করা হলো। তো বলতেছিলাম দেশের যে পরিস্থিতি, আসলে আমরা প্রবাসীরাও নিরুপায় হয়ে গেছি, পরিবারের সাথে বিচ্ছিন্ন। আমরা সবসময় নেট পাচ্ছি না, কথা বলার মতো কোনো অবস্থা নেই, আমরা টাকা দিয়ে ফোন দিব সেই ব্যবস্থাও রাখা হয়নি। তো আমরা আরও একটি ব্যাংকে ঢুকে গেলাম। দেখেন এখানকার চিত্র কিন্তু একই, টাকার রেট যেহেতু বেশি, তবুও এখানে কেউ কিন্তু টাকা পাঠাইতেছে না। দেখেন হয়তো দুই একজন মানুষ ছাড়া। এখানে কিন্তু আমি আগেও অনেকবার টাকা পাঠাইছি, সবসময় ভিড় লেগে থাকতো, কিন্তু আজকের চিত্রটা কিন্তু পুরোপুরি উল্টো। এই যে তিনজন দেখতে বা দুইজন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমারই লোক ছিল, এগুলো আমরা একসাথে গিয়েছিলাম। এই যে দেখেন, তো পরিস্থিতি আপনারা দেখতেই পেলেন আসলে কি অবস্থা। টাকা কিন্তু কেউই পাঠাইতেছে না, বিশেষ করে প্রবাসীরা সব দেশ থেকে টাকা পাঠানো কিন্তু কম করে দিয়েছে। আমাদের ছাত্র ভাইদের আন্দোলনের পক্ষে তারাও কিন্তু আন্দোলন করতেছে, আমরাও আন্দোলন করতেছি প্রবাস থেকে। তো দোয়া করবেন সবাই, সবাই যাতে দেশের মানুষ সুস্থ থাকে, ছাত্র ভাইরা যাতে সুস্থ থাকে, আল্লাহ যেন একটা ফয়সালা দেয় যেটা উত্তম সেটা আমরাও দোয়া করি। তো ওখান থেকে আমরা একটা কফি শপে চলে আসলাম, একটু কফি খেয়ে নিলাম। তারপর আমরা যাব একটা সুপার শপে। সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো আমরা চলে আসলাম মালয়েশিয়ার বিখ্যাত মাইডিন সুপার শপে। এখানে আমাদের মূল উদ্দেশ্য ছিল একটু ঘোরাঘুরি করা, ব্যাংকের পরিস্থিতিটা আপনাদের সাথে যেহেতু গত ভিডিওতে বলেছিলাম আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটাই মেন উদ্দেশ্য ছিল। তো ঘোরাঘুরির এক পর্যায়ে একটা সানগ্লাস পছন্দ হলো, লাগাই নিলাম। কেমন লাগতেছে জানাবেন কমেন্টে, ঠিক আছে কিনা। আমার তো একটু একটু পছন্দ হলো। তো ওখান থেকে আমরা সুপার শপে চলে আসলাম, কাঁচা বাজার। এই যে অক্টোপাস, কাঁকড়া, ঝিনুক সব কিছুই আছে, বিভিন্ন প্রকারের মাছ, সামুদ্রিক মাছ। এখান থেকে আমরা প্রায় সময় বাজার করে থাকি। কাঁচা বাজারে এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া, দেখতে এগুলো কিন্তু খুবই ছোট, কিন্তু ভিতরে পুরোপুরি পরিপক্ক, একেবারে লাল। খুবই ভালো লাগে মালয়েশিয়ার মিষ্টি কুমড়োগুলো। এখান থেকে চিংড়ি মাছ দেখতে পাচ্ছি, 32 রিঙ্গিত 99 পয়সা সেন, অলমোস্ট 33 রিঙ্গিত এক এক কেজি। এখান থেকে মাংস নেওয়া হলো। এটা হচ্ছে খাসির হাড়, খাসির পায়ের যে হাড্ডিগুলো থাকে সেগুলো। আমার একটা শ্যাম্পুর প্রয়োজন ছিল, ভাবলাম আসছি যখন কিনে নিই। তো এই তো সব কিছু কেনাকাটা করে আমরা এখন বাসার দিকে রওনা দিলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। এখনও যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। তো আমরা কথা বলতেছিলাম ব্যাংকের অবস্থা। আসলে ব্যাংকে কিন্তু কেউই টাকা পাঠাইতেছে না। আমার আসলে ব্লুটুথ মাইক্রোফোনটা কানেক্ট করতে ভুলে গেছি, যার জন্য অডিও রেকর্ড হয়নি। ওই জন্য আমি ওভার ভয়েস দিয়ে ভিডিওটা তৈরি করতেছি, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পরিস্থিতি নিয়ে আমরা একটু গল্প করতেছিলাম, যেখানে লোকে লোকারণ ছিল এখন কিন্তু একেবারে শূন্য পড়ে আছে। যেহেতু আজকে সাপ্তাহিক ছুটি, এখানে সিরিয়াল থাকার কথা ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। আমরা প্রবাসীরা আছি, প্রবাসীরা ইনশাল্লাহ দেশের জনগণের পক্ষে আছি, আমার ছাত্র ভাইদের পক্ষে আছি। ইনশাল্লাহ আমরা আবারও আগের অবস্থায় ফিরে আসব, আবারও বেশি বেশি টাকা পাঠাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, দেশটা শুধু শান্তিতে ফিরে আসুক, ছাত্র ভাইরা আমাদের বিজয় অর্জন করুক। ধন্যবাদ।